রেখে আমরা একটি যুগোপযোগী প্রজেক্ট নিয়েছি, যার নাম হচ্ছে কাঙ্ক্ষিত নিরাপদ পৃথিবী। প্রযুক্তির ক্রমবর্ধমান প্রসারণের কারণে পৃথিবীর সবচেয়ে হুমকির মুখে হচ্ছে বায়ু দূষণ। বায়ু দূষণের কারণে পৃথিবীর গ্রিন হাউস গ্যাসের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, যার ফলে পৃথিবীর উত্তর মেরু এবং দক্ষিণ মেরু বরফ গলতে শুরু করেছে এবং বায়ুমণ্ডলের ওজোন স্তরে ফাটল হতে শুরু করেছে।
আমার তুলতে
আমরা জানি যে কলকারখানা এবং বড় বড় ফ্যাক্টরিগুলোতে কার্বন ডাই অক্সাইড রিলিজ হয়। এই কার্বন ডাই মনোঅক্সাইড থাকে ফ্যাক্টরির মধ্যে যে ধোঁয়া যায়, কার্বন মনোঅক্সাইড থাকে, এগুলো শোষণ করার জন্য আমরা একটা প্রজেক্ট নিয়ে এসেছি। এক্ষেত্রে এলাকৃতি একটা ধাতব পাইপ নিয়েছি, যার ভেতরে তামার তার জালি ব্যবহার করেছি। আমরা জানি দূষিত বায়ুতে কার্বন মনোঅক্সাইড থাকে এবং কিছু ভারী পদার্থ লেড এবং সীসা থাকে। প্রথমে কার্বন মনোক্সাইড এই এলাকৃতি পাইপ দিয়ে যাওয়ার সময় কার্বন কণা আটকে কার্বন ডাই অক্সাইডে পরিণত হবে।
বানাইছে আমরা
তারপর অন্য একটি পাইপ দিয়ে দ্রুত গতিতে পানি ব্যবহার করব।
বানাইছে আমরা প্রেডিক্ট ম্যাডাম লাগে তো সে ভাই আসতে
এই পানি কার্বন ডাই অক্সাইডের সাথে বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিডে রূপান্তরিত হবে। একদিকে আমরা যেমন কার্বন মনোক্সাইডের দূষিত বায়ু থেকে বাঁচতে পারি, অন্যদিকে কার্বনিক অ্যাসিড দিয়ে আমরা শিল্প উৎপাদন বৃদ্ধি করতে পারি। এভাবে আমরা দূষিত দূষিত বায়ু পেতে পারি। স্যার, প্র্যাকটিক্যাল দেখাতে পারবো।
কার্বন মনোক্সাইড থেকে শেষে আমরা পাবো কি? Carbonic কার্বনিক অ্যাসিড পাবো।
carbon dioxide, carbonic acid পাবো। জি স্যার।
আচ্ছা, কার্বনিক অ্যাসিড আমরা কি কাজে ইউজ করবো?
শিল্প উৎপাদন বৃদ্ধি বলতে সার তৈরি করতে পারবো অনেক।
কার্বনিক অ্যাসিড না carbonic acid?
Carbonic acid.
Carbonic acid.
জি স্যার। স্যার, প্র্যাকটিক্যাল দেখাতে পারবো স্যার। পানি
প্র্যাকটিক্যাল দেওয়া হয়েছে কেন গোয়াটাই হয় এমনি ফাঁস না হবে একদম পিটাইব পাঁচটা হাজার টাকা দিলে হয়েছে। আমরা তো জীবন দিলে ফাঁস না হয়
যে দূষিত বায়ুতে যে ভারী পদার্থ থাকে, যেমন লেড, সিসা, এগুলো শোষণ করার জন্য আমরা কস্টিক সোডা দ্রবণ নিয়েছি। কস্টিক সোডা দ্রবণ এগুলোকে শোষণ করবে এই ভারী পদার্থগুলোকে। এক্ষেত্রে আমরা দূষিত বায়ু পেতে পারি এবং কার্বনিক অ্যাসিড এখানে উৎপন্ন হবে। এবং এখন আসলে টেকসই পৃথিবীর দিকে আমরা আমাদের নিজস্ব প্রযুক্তির মাধ্যমে স্পেসশিপ প্রয়োগ ঘটানোর চেষ্টা করেছি। আমরা পটাশিয়াম নাইট্রেটের দ্রবণ নিয়েছি এবং এর মধ্যে কিছু জানি আমরা পটাশিয়াম নাইট্রেট হচ্ছে দাহ্য পদার্থ, এগুলো উড়াতে সাহায্য করে এবং এর মধ্যে কিছু চিনির দ্রবণ নিয়েছি যা উড়াতে পারে।
গেলে ধরা পড়বে।
আমরা জানি যে নিউটন তৃতীয় সূত্র অনুসারে every action has a reaction, প্রত্যেকের বিপরীতমুখী থাকে। আমরা যদি নিচে দিয়ে আগুন এই পটাশিয়াম নাইট্রেটকে আগুন দাহ্য পদার্থ, এগুলো উপরে উঠতে পারবে। এখন আসা যাক
নিউটনের নিউটনের সূত্রের পরের রিঅ্যাকশনটা কি ধরনের? শুধু reaction?
opposite reaction, opposite reaction.
Opposite reaction sir, opposite
আরেকটা শব্দ আছে অপোজিট ছাড়াও।
sir, লম্বভাবে ক্রিয়া করে।
জি স্যার, ইকুয়াল। এখন পানি বিশুদ্ধকরণের
আমাদের এই প্রজেক্টের তৃতীয় থিম হলো কার্বন ডাইঅক্সাইড পরিবেশের ক্ষতি করে, আরেকটা হলো দূষিত পানি। এই প্রযুক্তির জগতে সবচেয়ে অন্যতম একটি বিপদ হলো দূষিত পানি। এই দূষিত পানি আমরা কম খরচের মাধ্যমে আমরা সমুদ্রের পানি থাকা সত্ত্বেও আমরা অনেক খাল বিলে পানি থাকা সত্ত্বেও আমরা এই পানিটা ব্যবহার করতে পারছি না। এর মাধ্যমে আমরা এই মেশিনটার মাধ্যমে এই সমুদ্রের পানি এবং খাল বিলের পানি পরিশোধ করে পরিশোধন করে আমরা এটা খাবারযোগ্য পানিতে ইয়ে করতে পারবো। এখানে একটি প্রথম ইউনিটে রয়েছে একটি ট্রান্সফরমার, যা দশ হাজার কিলো হার্জের একটি সিগন্যাল তৈরি করে, যা একটি এমপ্লিফায়ারের মাধ্যমে এমপ্লিফায়ারে প্রবেশ করানো হয় এবং এই এমপ্লিফায়ার এই এমপ্লিফায়ারটি স্টেপ আপ ট্রান্সফরমারের মাধ্যমে তিন মিলি একটি তিন মিলি এম্পিয়ারের একটি কারেন্ট তৈরি করে, যা ওজোনাইজার ইউনিটে প্রবেশ করে। ওজোনাইজার ইউনিটে প্রবেশ করানো হয় এবং অন্যদিকে একটি ওয়াটার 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 ফিল্টারের মধ্যে একটি পঞ্চাশ মিলিমিটার পার সেকেন্ডের একটি পাম্প এয়ার পাম্প তৈরি ব্যবহার ব্যবহৃত হয়, যার মাধ্যমে অক্সিজেন গ্যাসকে ওজোন গ্যাসে পরিণত করে ওজোনাইজার ইউনিটে প্রবেশ করানো হয়। এখানে একটি ইলেকট্রোড ব্যবহার করা হয়েছে, বিশ মোলার এনএসিএল দ্রবণের একটি ইলেকট্রোড ব্যবহার করা হয়েছে। এই ইলেকট্রনটি ওজোনাইজার ইউনিটের নিচের দিকে দুটি পাইপ দেওয়া হয়েছে। এই পাইপের মাধ্যমে পানিতে থাকা অন্যান্য জীবাণুগুলো পরিশোধন হয়ে এখানে জমা হবে ওজোনাইজার ইউনিটে এবং ওজোন গ্যাস আর কারেন্টের মাধ্যমে আমরা পরিশোধন করে এখানে আবার পানি জমা করব এয়ার ওয়াটার ফিল্টারে। আর আমাদের চতুর্থ থিম হচ্ছে লাইফাই পদ্ধতি, যা ওয়াইফাইয়ের একটি বিকল্প। এখানে আমাদের বর্তমান যুগে সবচেয়ে বেশি নির্ভর হলো তথ্য যোগাযোগ প্রযুক্তির উপর। এই তথ্য যোগাযোগ প্রযুক্তি আর ব্যবহার সবচেয়ে পুরোটাই নির্ভর হচ্ছে ইন্টারনেটের উপর। আর ইন্টারনেটের একটি বিকল্প অন্যতম হলো ওয়াইফাই। আর এই ওয়াইফাইয়ের ব্যবহার এখন সবচেয়ে বেশি বেড়ে যাচ্ছে এবং এর কারণে স্লো হয়ে যাচ্ছে কিছুটা। তাই আমরা নিয়ে এসেছি লাইফাই, যা ওয়াইফাই থেকে হাজার গুণ স্পিড, হাজার হাজারও বেশি স্পিড সম্পন্ন এবং দশ হাজার গুণ
এটার নাম লাইফাই কেন? ল্যান্ড ইউজ করতেছে জন্য ল্যান্ড ইউজ করতেছে।
স্যার এখানে ওয়াইফাই থেকে দশ হাজার গুণ ফ্রিকোয়েন্সি এটার বেশি এবং ব্যান্ডউইথও বেশি, যার কারণে এটা সুবিধাযোগ্য। আর ওয়াইফাই অনেক সময় স্লো হয়ে যায় বেশি ব্যবহার কারণে, তা এটা কোনোদিন স্লো হবে না বেশি ব্যবহার কারণে।
আচ্ছা, এখন লোকাল এরিয়া নেটওয়ার্কে তো তার লাগবে, ওয়াইফাই এর তো মানে যাওয়ার দিচ্ছে কারণে একটা তার লাগবে না, এই জন্য
স্যার ওয়াইফাই তো মানে স্যার এটা তো আমরা স্লো হয়ে যায়। আর একটা হলো ওয়াইফাই ব্যান্ডউইথের কারণে অনেক আমাদের কীট পতঙ্গ এগুলোর সমস্যা হয়। স্যার এটার মধ্যে কোনো সমস্যা হয় না, আলোর আমরা আলোর তরঙ্গকে ব্যবহার করে তথ্য আদান প্রদান করছি।
ফাইভ জি মোবাইল নেটের কারণে সমস্যা হয়, পাখি মারা যায়। যাই হোক, thank you চিন্তার জন্য। তবে আমরা
স্যার, একটু স্যার স্পেসশিপ স্যার দেখতে পারবেন স্যার। আমাদের জানি যে শক্তির প্রধান হচ্ছে সূর্য, সূর্যের সামান্য শক্তি আমাদের পৃথিবীতে আসে, বাকি শক্তিগুলো চলে যায়। এক্ষেত্রে আমরা মহাকাশের স্পেসশিপ পাঠিয়ে স্যাটেলাইট দ্বারা শক্তি নিয়ে আসতে পারবো,
মহাকাশে বিলীন হয়ে যায়। স্যার, ওজোন স্তরের কাছে আমরা এই স্যাটেলাইটটা স্থাপন করবো যাতে ওজোন ওজোন গ্যাস ও কার্বন ডাইঅক্সাইডের কারণে অতিরিক্ত যে বায়ুমণ্ডলের যে তাপটা সৃষ্টি হয় সেই তাপটাকে আমরা সংগ্রহ সংরক্ষিত করে পৃথিবী নিয়ে এসে তা বিদ্যুৎ শক্তি বা অন্যান্য শক্তিতে রূপান্তর করতে পারবো।
শক্তি সংগ্রহ করে বিদ্যুৎ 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 শক্তি রূপান্তর করতে পারবো
এটা কিভাবে সংগ্রহ করবো আমরা?
স্যার
স্যাটেলাইট স্যার, স্যাটেলাইট দ্বারা মহাকাশে স্যার স্পেসটা পাঠিয়ে স্যার নিয়ে আসবে,
ওখানে গিয়ে তাপ নিয়ে চলে আসবে।
শক্তি নিয়ে আসবে,
স্যার তাপ শক্তিকে ইয়ে করে স্যার নিয়ে আসবে।
এনার্জি নিয়ে আসবে। আমাদের শক্তি সামান্য শক্তি আসে পৃথিবীতে, বাকি শক্তিগুলো চলে যায়, কিন্তু শক্তিগুলো আনার জন্য আমরা স্পেসশিপ ব্যবহার করতে পারি স্যার, স্যাটেলাইট দ্বারা
এটা কি ওখানে তাপ এটা কি কস্ট ইফেক্টিভ হবে? কস্ট ইফেক্টিভ হবে?
কস্ট এফেক্ট কিছু হবে কিন্তু স্যার অন্যান্য শক্তির থেকে স্যার এটা বেশি উৎপন্ন করা যাবে।
শক্তি কি সংরক্ষণ করে রাখা যায়?
যে রাখা যায় স্যার। শক্তি
কিভাবে সংরক্ষণ করে রাখবা?
ওজন ওজন স্তরের এই একটা গিয়া থাকবো গ্যাসের মধ্যে, এটার মধ্যে সংরক্ষণ করবো, পরে শক্তিটা স্যার বিদ্যুৎ শক্তি রূপান্তর করবো,
সংরক্ষণ করবা কি ওয়েতে, কিভাবে সংরক্ষণ, কোন শক্তি হিসেবে সংরক্ষণ? এটা কি রাসায়নিক শক্তি? ব্যাটারিতে যেরকম আমরা বিদ্যুৎ সংরক্ষণ করি এরকম?
এরকম রাসায়নিক শক্তি পাবে।
রিজার্ভটা কিভাবে হবে?
গঙ্গা
না, রাসায়নিক শক্তি ছাড়া আপনি শক্তি আনতে পারবেন না।
এই শক্তিটা আবার বিদ্যুৎ শক্তি রূপান্তর করতে পারবো আমরা।
ওটা তো তার নাই।
এটা তো অনেক বড় ব্যাটারি লাগবে, ঠিক আছে?
হ্যাঁ,
আমাদের সৌরবিদ্যুৎ রাখার জন্য যে ব্যাটারির প্রয়োজন বিশাল বড়, অনেক
এমন কি
আর এটা
ডেজার্ট লাগে।
চেষ্টা করতেছি
কস্ট ইফেক্টিভ হবে না, অনেক টাকা লাগবে।
এমন কিছু ধারণা আছে যে এমন একটা কিছু যে বলবা তোমরা যেটার মধ্যে শক্তি রাখবা, যেমন কলসির মধ্যে যেরকম পানি রাখি, এরকম কলসি না রাখে এমন একটা যন্ত্র পানি রাখলাম যেখানে খুব বেশি পানি রাখা যায়, ঠিক আছে?
উপস্থাপনের একটা ভঙ্গি এমন হতে পারে, তবে এটা জন্য জানতে হবে রাসায়নিক শক্তি রাখার জন্য যে এখন বর্তমানে মেকানিজম, যে ব্যাটারি, সোলারের যে ব্যাটারিগুলো অনেক বড় হয়, তো এটা এমন বলা যেতে পারে যে ভবিষ্যতে হয়তো সাইজ ছোট হয়ে যাবে গবেষণার ফলে।
জানতে হবে।
হতে পারে, হতে পারে। এখন যেমন ড্রাইভ গুলো, হার্ড ড্রাইভ গুলো ছোট হয়ে গেছে।
যেমন লিথিয়াম ব্যাটারি অনেক শক্তি সঞ্চয় করে রাখে।
তাহলে কিন্তু রাসায়নিক শক্তি রাখা খুব কঠিন, একটা এয়ার স্পেসে জায়গা থাকবে না।
আমরা শক্তি এটা পরিবর্তন করতে পারবো, বিদ্যুৎ শক্তি রূপান্তর করে দিব,
বিদ্যুৎ শক্তি তো আরো বেশি ঝামেলা না, তো পরে উৎপাদনের সাথে সাথে শেষ হয়ে যায়।
বিদ্যুৎ শক্তি তো সংরক্ষণ সংরক্ষণ করে রাখা যায় না, তার দিয়ে নিয়ে আসতে হবে।
সব নিয়ে এসে পরে বিদ্যুৎ শক্তি রূপান্তর করতে পারবো, সাপ্লাই দিতে পারবো।
মানে ফর্মটা কি হবে, ট্রান্সফারের ফর্ম।
আমাদের দেশে তো লোডশেডিং এর মাত্রা বেশি, ওই জন্য লোডশেডিং এর মাত্রা কমাইতে পারবো শক্তি এনে।
খুব ভালো চিন্তা করছো, কিন্তু এটা আরো করতে হবে। সুন্দর হয়েছে।
আইডিয়া সুন্দর বিজ্ঞানী।
আদাব স্যার।
স্যার নমস্কার।